পায়ে শক্তি নাই বলেই কি জীবনের শখ আহ্লাদ পূরণ করা যাবে না? কথাটা মোটেও ঠিক নয়। বাংলাদেশ হুইলচেয়ার বাস্কেটবল টিম যখন দিল্লির জয়পি রিসোর্টে, তখন তাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম একজন খেলোয়াড় হিসেবে আমিও। রিসোর্টের বাথটবের মধ্যে গোসল করার খুব শখ হয়ে উঠল, কিন্তু কি করব, পায়ে শক্তি নেই, রিস্ক নেওয়াটা আসলে ঠিক হবে কিনা জানি না। তারপরেও মনোবলের চেষ্টায় একজন স্পাইনাল কর্ড ইনজুরি ব্যক্তি হয়েও বাথটবে গোসল করার নিয়ত করে ফেললাম। আসলে ইচ্ছা শক্তি আর মনোবল থাকলে সব কিছুই করা সম্ভব। আমরা যদি ইচ্ছা আর মনোবল শক্ত রাখতে পারি, তাহলে আমাদের জীবনের পথ চলা আরও সহজ হয়ে ওঠে। তাই সকলকে অনুরোধ করব, কেউই ভেঙে পড়ব না, জীবনের পথ চলার সামনের দিকেই এগিয়ে যাব। চলার পথে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকবেই, মানুষের অত্যাচার থাকবেই, তারপরেও জীবন কখনো থেমে থাকার নয়। তাই যতদিন বাঁচব উপভোগ, বেঁচে থাকতে হবে মানুষের মতো, মানুষ হয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষের অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে নিয়ে। দুঃখ কষ্ট থাকবেই, এই দুঃখ কষ্টকে জয় করে চলার নামই জীবন। আসুন আমরা সবাই মিলে ভালো থাকি, সবাই সবার পাশে দাঁড়াই, সবাই সবার স্বপ্ন পূরণ করি, একটি সোনার বাংলাদেশ গড়ি, সোনার পৃথিবী গড়ি, সোনার মানুষ গড়ি। ধন্যবাদ সবাইকে।